ফ্রেন্ডস, এই যে উপনির্বাচনের যে ফলাফল বেরিয়েছে, যেই রেজাল্টটা হয়েছে, এটা তো জানা কথাই, এমনটা হবে। প্রথম কথা, তৃণমূলের ছাপ্পা রিগিং এগুলো তো আছেই। আর যেটা সবথেকে বড় বিষয়, এই বিজেপির মধ্যেই গণ্ডগোল, মানে বিজেপিকে বিজেপির বিরুদ্ধেই লড়াই করতে হচ্ছে, এরকম সমস্যা। ঠিক আছে, এই সমস্যাটা কেন হচ্ছে? হ্যাঁ, এগুলো এটা হবে আমি জানতাম, আমি এটা জানতাম যে এরকম ঘটনা ঘটবে। কেন ঘটছে এটা? এইটা এই যে সিপিএম কংগ্রেস, এই সিপিএম কংগ্রেস আর তৃণমূল মানে ইন্ডিজোট মিলে ঝুলে এই জিনিসটা ঘটানো হচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা কি ঘটছে, এই যে সিপিএম কংগ্রেস তো একদম মুছে গেছে, মানে যে বিষয়টা ঘটছে, কেউ আর এই পশ্চিমবঙ্গবাসী সেকুলারিজমের মধ্যে থাকছে না। সেকুলারিজমকে ছেড়ে হিন্দুরা হিন্দুত্বের পথে চলে আসছে আর মুসলিমরা ইসলামের পথে চলে আসছে। যারা তৃণমূলকে ভোট দিচ্ছে তারা ইসলামের পথে চলে যাচ্ছে, আর যারা বিজেপিকে ভোট দিচ্ছে তারা হিন্দুত্বের পথে চলে আসছে। কিন্তু মাঝামাঝি যে জায়গাটা সেকুলার, সেই সেকুলারকে আর কেউ মানছে না। তাই সিপিএম কংগ্রেস শূন্য হয়ে গেছে, ওরা একদম শেষ হয়ে গেছে সিপিএম কংগ্রেস। তো এবার যেটা বিষয়, এইবার তো ওরা তো বদলা নেবে, তাই না? এইটা আমি জানতাম, এই বদলাটা ওরা নেবে। কারণ বিজেপির উদ্দেশ্য কি? এই যে সেকুলারিজম, যারা যারা সেকুলার, যাদের ব্রেন ওয়াশ করে রেখে দিয়েছে, তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, হিন্দুত্বের পথে নিয়ে আসা, সঠিক পথে নিয়ে আসা। ঠিক আছে, এই কংগ্রেস যাদেরকে ব্রেন ওয়াশ করে রেখে দিয়েছিল, সেকুলার বানিয়ে রেখে দিয়েছিল, তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, তাদের ব্রেনের মধ্যে, তাদের মাইন্ডের মধ্যে সঠিক বার্তা বার্তাটা দিয়ে তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, এটাই তো বিজেপির কাজ। আর বিজেপি এতে সফল হয়েছে, সব সঠিক পথে চলে আসছে, কেউ আর সেকুলারিজমের পথে নেই, সব হিন্দুত্বের পথে চলে আসছে। হিন্দুরা হিন্দুত্বের পথে চলে আসছে, রাষ্ট্রবাদীরা হিন্দুত্বের পথে চলে আসছে। এইখানেই তো হয়ে যাচ্ছে এই সিপিএম আর কংগ্রেসের জ্বলন, এই ইন্ডিজোটের জ্বলন। কিছু হিন্দু আবার তৃণমূলকে দিচ্ছে, হুম, ওরা ইসলামকে সাপোর্ট করছে, ইসলামের পথকে সাপোর্ট করছে। যারা ইসলামের পথকে সাপোর্ট করছে তারা তৃণমূলকে দিচ্ছে, আর যারা হিন্দুত্বের পথকে সাপোর্ট করছে তারা বিজেপিকে দিচ্ছে।
মানে যেটা সেকুলার ছিল, যেটা বানিয়ে রেখে দিয়েছিল সেকুলার, ঠিক আছে, তারা সঠিক জিনিসটা বুঝতে পেরে এত বছর ধরে তো ব্রেন ওয়াশ করে গেছে। এই কংগ্রেস সত্তর বছর, তারপরে সিপিএম চৌত্রিশ বছর, তারপরে তৃণমূল, এই বিজেপি আসার আগে তৃণমূল যতদিন ধরে ব্রেন ওয়াশ করেছে, এতদিনের ব্রেন ওয়াশ টাইম তো লাগবে। সেই কারণে মানে যারা বিজেপিকে দিচ্ছে ভোট, তাদেরকে সঠিক পথে একদম হিন্দুত্বের পথে নিয়ে আসা সম্ভব হয়েছে, তাদেরকে আসল জিনিসটা বোঝানো সম্ভব হয়েছে, তাই তারা বিজেপিকে দিচ্ছে, হিন্দুত্বের পথে চলে এসছে তারা। ওই সেকুলারিজম ছেড়ে তারা হিন্দুত্বের পথে চলে এসছে। সমস্ত হিন্দুকেই তো সেকুলার বানিয়ে দিয়েছিল, তাই না? তো হিন্দুরা হিন্দুত্বের পথে চলে আসছে সেকুলারিজম ছেড়ে। এখানেই তো কংগ্রেসের চলন আরও আসবে। এই তৃণমূলকে যেসব হিন্দুরা ভোট দিচ্ছে, হ্যাঁ, যাদের ব্রেনটা এখনও পুরোপুরি মানে ব্রেনের মধ্যে যে খারাপ সংস্কৃতি ঢেলে দেওয়া হয়েছিল সেই জিনিসটা এখনও পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার হয়নি, হুম, তারা এখনও তৃণমূলকে ভোট দিচ্ছে। কিন্তু তাদের ব্রেন থেকে যারা যখন এই খারাপ সংস্কৃতি পুরোপুরি উৎখাত হয়ে যাবে, তখন তারাও বিজেপিতে চলে আসবে। ফলে সেকুলারিজমের কেউ আর থাকছে না, ঠিক আছে। হিন্দুরা হিন্দুত্বের পথে চলে আসছে, রাষ্ট্রবাদীরা হিন্দুত্বের পথে চলে আসছে। তো এই কারণেই সিপিএম কংগ্রেস এই জিনিসটা ঘটিয়েছিল। বিজেপির মধ্যে তাদের লোক ফোক ঢুকিয়ে দিয়েছিল, হ্যাঁ, তৃণমূলও এই জিনিসটা ঘটিয়ে ঘটিয়েছিল ওদের সাথে মিলে, এই ওদের লোক ফোক ঢুকিয়ে দিয়েছিল যাতে করে বিজেপির মধ্যে একটা হিন্দু বিরোধী সিস্টেম চালাতে পারে, কংগ্রেসের সিস্টেম চালায়, ঠিক আছে। এতে করে কী হবে, বিজেপির মধ্যে একটা গণ্ডগোল পাকাবে, ঠিক আছে, এ ওর বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে যাবে, বিজেপির মধ্যে একটা গণ্ডগোল হবে। তারপরে বিজেপির বিজেপির কর্মীরাই যেন বিজেপির বিরুদ্ধে চলে যায়। অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে কি, হিন্দুদের বিভাজন করে দাও, এটা হচ্ছে উদ্দেশ্য। বিজেপিতে হিন্দুরা চলে আসছে আর একত্র হয়ে যাচ্ছে, হিন্দুরা হিন্দুরা সঠিক পথে চলে আসছে বিজেপিতে এসে, হিন্দুত্বের পথে চলে আসছে বিজেপিতে এসে, সেকুলারিজম ছেড়ে হিন্দুত্বের পথে চলে আসছে বিজেপিতে এসে। তো এইখানেই তো কংগ্রেসের জ্বলন, সিপিএমের জ্বলন, ইন্ডিজোটের জ্বলন, তৃণমূলের জ্বলন, তাই না? হিন্দুরা আর সেকুলারিজম থাকছে না, আর পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারবে না, এইখানে তো ওদের জ্বলন, তাই না? সেই কারণে ওরা বিজেপির মধ্যে একটা বিভাজন করার চেষ্টা করছিল। এটা অনেক দিন ধরেই এই জিনিসটা চলছিল। হুম, এই সিপিএম কংগ্রেস তৃণমূল ওদের ভেতর থেকে লোকজনদের, ছেলেদের ঢুকিয়ে বিজেপির মধ্যে একটা বিভাজন করো, হিন্দুদের মধ্যে বিভাজন করো, যাতে বিজেপির কর্মীরাই বিজেপিকে ছেড়ে অন্য দলে চলে যায়।
এটা ওরা করবে, এটা স্বাভাবিক। ওদের ওরা যে সেকুলারিজম বানিয়ে দিয়েছিল মানুষকে ব্রেন ওয়াশ করে, সেখান থেকে তো মানুষকে মুক্ত করছি আমরা। আমরা মানুষকে সঠিক পথে নিয়ে আসছি, হিন্দুত্বের পথে নিয়ে আসছি, ঠিক আছে, মানুষের রক্ষার জন্য। ওখানে তো মানুষের ক্ষতি করার জন্য মানুষের ওপর সেকুলারিজম তকমা জোর জবরদস্তি চাপিয়ে দিয়েছিল, মানুষের মানুষকে ক্ষতির দিকে ঠেলে দিয়েছিল এই সেকুলারিজম তকমা চাপিয়ে। তো আমরা মানুষকে ওই সেকুলারিজম থেকে মুক্ত করছি, মানুষকে সঠিক পথে নিয়ে আসছি, মানুষকে রক্ষা করছি, ঠিক আছে। তোরা যে ক্ষতিটা করেছিল মানুষকে, সেখান থেকে আমরা মানুষকে রক্ষা করছি, সঠিক পথে নিয়ে আসছি, হিন্দুত্বের পথে নিয়ে আসছি। ওদের সেকুলারিজমকে কেউ আর পাত্তা দিচ্ছে না, এইখানে তো ওদের জ্বলন, তাই না? ওরা এই জন্য এই জিনিসটা করেছিল, তো তাতে কোনো লাভ হয়নি, ঠিক আছে। ওরা আঠাশটা দল মিলেও মোদিজিকে সরাতে পারেনি। কিন্তু এই যে ঘটনাটা ঘটছে, এই যে তৃণমূল জিতে যাচ্ছে উপনির্বাচনে, এইগুলো ঘটছে এই কারণেই ঘটছে। পশ্চিমবঙ্গে বিজেপি জিততে পারছে না এই কারণের জন্যই ঘটনাটা ঘটছে। সুতরাং এইটা এখান থেকে মুক্তি পেতে হলে, মানে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গড়তে হলে মানুষকে এই জিনিসটা করতে হবে। মানে মানুষ তো দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে এই রকম ঘটনা ঘটছে। সিপিএম কংগ্রেস এই জিনিসটা চায় না মানুষ সেকুলারিজম ছেড়ে সঠিক পথে চলে আসুক। সিপিএম কংগ্রেস এটা চায় না, ইন্ডিজোট এটা চায় না, তৃণমূল সিপিএম কংগ্রেস এই জিনিসটা চায় না যে মানুষ এই সেকুলারিজম ছেড়ে সঠিক পথে চলে আসুক, হিন্দুরা সেকুলারিজম ছেড়ে সঠিক পথে চলে আসুক, হিন্দুত্বের পথে চলে আসুক, এটা ইন্ডিজোট চায় না, তৃণমূল সিপিএম কংগ্রেস এটা চায় না। তো সেটা বিজেপি করছে, মানুষকে সেকুলারিজম থেকে বার করে হিন্দুত্বের পথে নিয়ে আসছে, সঠিক পথে নিয়ে আসছে, মানুষকে রক্ষা করছে। তো এইখানেই তো ওদের খুব জ্বলছে, মানুষ সুরক্ষিত হয়ে যাচ্ছে, তাই না? তাই বিজেপির মধ্যে ঘেঁটে দাও, বিজেপির মধ্যে বিভাজন করো, যাতে বিজেপি না জিততে পারে। বুঝতে পারছো তো এরা মানুষের কত বড় শত্রু এই তৃণমূল সিপিএম কংগ্রেস। হুম, হিন্দুদের কত বড় শত্রু। হিন্দুদের সেকুলার বানিয়ে তারপরে হিন্দুদের ক্ষতি করবে, হিন্দুদের ইসলামে কনভার্ট করবে, হুম, তারপরে হিন্দুদের জঙ্গি বানাবে। হ্যাঁ, এটাই হচ্ছে, এই কারণেই সেকুলার বানিয়ে দিয়েছিল, যাতে হিন্দুরা ওই ফিরহাদ হাকিমের কথার কোনো বিরোধিতা না করে, চুপচাপ মেনে নেয়। এই জন্যই তো সেকুলার বানিয়ে দিয়েছিল। কিন্তু হিন্দুরা সঠিক পথে চলে এসছে, সেকুলারিজম থেকে বেরিয়ে এসছে, তাই তো ফিরহাদ হাকিমের বক্তব্যের এত বিরোধিতা করেছে, তাই না? এখানে তো কংগ্রেসের জ্বলন, তৃণমূল সিপিএম কংগ্রেসের জ্বলন, হিন্দুরা সেকুলারিজম ছেড়ে বেরিয়ে আসছে, হিন্দুত্বের পথে চলে আসছে, সঠিক পথে চলে আসছে। তাই বিজেপির মধ্যে গণ্ডগোল পাকিয়ে ওরা বিজেপিকে আটকানোর চেষ্টা করছে। তো মানুষকে এই জিনিসটা বুঝে নিতে হবে, কারা পশ্চিমবঙ্গবাসীর শত্রু, কারা হিন্দুদের শত্রু, এটা বুঝে নিয়ে মানুষকে এই জিনিসটা করতে হবে। পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে। একবার বিজেপির সরকার হয়ে গেলে তাহলে এই যে গণ্ডগোলগুলো পাকাচ্ছে পশ্চিমবঙ্গে, এই এই সিপিএম কংগ্রেস তৃণমূল সব মিলে ঝুলে বিজেপির মধ্যে গণ্ডগোল পাকাচ্ছে, হ্যাঁ, সেটা আর করতে পারবে না বিজেপির সরকার একবার হয়ে গেলে। এখন যেহেতু তৃণমূলের সরকার আছে তাই ওরা পারছে এগুলো করতে। এখনও সিস্টেম চেঞ্জ হয়নি। এই তৃণমূল যতক্ষণ আছে ততক্ষণ এরা এই জিনিসগুলো চালাবে। একবার বিজেপি হয়ে গেলে আর কেউ এগুলো চালাতে পারবে না, চালাবে না, বাধ্য হবে এগুলো বন্ধ করতে, না হলে তারাই অসুবিধায় পড়ে যাবে। এই বিজেপির মধ্যে হিন্দু বিরোধী সিস্টেম চালানো, কংগ্রেসের সিস্টেম চালানো, এগুলো বাধ্য হবে বন্ধ করতে। তৃণমূলের কারণেই এইগুলো হতে পারছে। তৃণমূল যেহেতু পশ্চিমবঙ্গের সরকারে রয়েছে তাই এগুলো হতে পারছে, কিন্তু একবার বিজেপির সরকার চলে আসলে এইগুলো আর হবে না। তখন বিজেপি টাইট দিয়ে দেবে, ঠিক আছে, এটার কি বিষয়। তাই মানুষকে এই জিনিসটা করে দিতে হবে, বুঝতে পারছো তো? বিজেপির মধ্যে এই গণ্ডগোল এগুলো করবেই, ওরা হাজার চেষ্টা করবে বিজেপিকে আটকানোর, ওরা এই চেষ্টাগুলো কন্টিনিউ চালাবে বিজেপিকে আটকানোর জন্য, বিজেপির মধ্যে গণ্ডগোল পাকাবে, বিজেপির কর্মীকেই বিজেপির বিরুদ্ধে বানিয়ে দেওয়ার চেষ্টা করবে যাতে বিজেপি ছেড়ে অন্য দলকে ভোট দেয়, এরকম চেষ্টা করবে। এই তৃণমূল সিপিএম কংগ্রেসের লোকজনরা বিজেপির মধ্যে ঢুকে, তো এইগুলোর জন্য যেন বিজেপির কর্মীরা বিজেপিকে না ছাড়ে, বিজেপিকে না ছেড়ে বিজেপিকে আঁকড়ে যেন ধরে রাখে। আর মানুষকেও এই জিনিসটা বুঝে নিতে হবে, এই জিনিসগুলো ঘটছে, ঘটানো হচ্ছে। হুম, এই দেশদ্রোহী দলগুলোর ভেতর থেকে লোকজনরা এসে বিজেপির মধ্যে গণ্ডগোল পাকাচ্ছে।
এগুলো মানুষকে বুঝে নিতে হবে আর মানুষকে একজোট হয়ে বিজেপির সরকার গড়তে হবে পশ্চিমবঙ্গে। সমস্ত রাষ্ট্রবাদীকে একজোট হয়ে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়তে হবে। একবার বিজেপির সরকার হয়ে গেলেই সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এটা আর কি বিষয়, এটা মানুষকেই দায়িত্ব নিতে হবে। এইভাবে মানে যা চলছে, হুম, এই যে বিজেপির মধ্যে যা চলছে, এই যে যে গণ্ডগোল, হ্যাঁ, মানে বিভাজন, হুম, এই বিভাজন যেই জিনিসগুলো চলছে, এইগুলো দেখে মানুষ যেন বিভ্রান্ত না হয়, মানুষকে এই জিনিসটা বুঝতে হবে। এগুলো দেশদ্রোহীরা এগুলো ঘটানোর চেষ্টা করবে, ঘটাবে। বিজেপি যাতে না আসতে পারে, বিজেপিকে আপ্রাণভাবে আটকানোর চেষ্টা করবে ওরা, ঠিক আছে? এগুলো বুঝে নিতে হবে মানুষকে, এগুলো বুঝে নিতে হবে, ঠিক আছে? বিজেপিকে ওরা আপ্রাণভাবে আটকানোর চেষ্টা করবে। তো মানুষকে এই জিনিসটা বুঝে নিয়ে বিজেপিকেই ভোট দিয়ে বিজেপিকে সরকারে আনতে হবে। মানুষ যদি অর্গ্যানিকলি বিজেপিকে ভোট দিয়ে পশ্চিমবঙ্গে বিজেপিকে সরকারে আনে, কারোর বাপের ক্ষমতা নেই বিজেপিকে পশ্চিমবঙ্গে আটকাবে, ঠিক আছে? বিজেপির সরকার হওয়া থেকে বিজেপিকে আটকাবে, বিজেপিকে পশ্চিমবঙ্গে আটকাবে, কারোর ক্ষমতা নেই। একবার যদি মানুষ অর্গ্যানিকলি বিজেপিকে ভোটটা দেয়, এই জিনিসটা বুঝে, পশ্চিমবঙ্গের ভালোর জন্য, পশ্চিমবঙ্গের উন্নতির জন্য, ঠিক আছে, পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত করার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার। তাই মানুষকে এই জিনিসটা বুঝে নিয়ে, হুম, বিজেপির মধ্যে যে গণ্ডগোল, হ্যাঁ, যেগুলো আর কি বললাম, যে বিভাজন, হ্যাঁ, এগুলো দেখে যেন মানুষ বিভ্রান্ত না হয়। মানুষকে বুঝে নিতে হবে এগুলো হবেই, এগুলো দেশদ্রোহীরা ঘটাবেই, বিজেপিকে আটকানোর জন্য ওরা এগুলো করবেই, এটা নর্মাল বিষয়। একবার পশ্চিমবঙ্গে বিজেপির সরকার এসে গেলে সব ঠান্ডা হয়ে যাবে। এটা মানুষকে বুঝে নিয়ে ঠিকঠাক কাজ করে দিতে হবে, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।